এখন চলো দেখি নিউটনের তৃতীয় সূত্র বা নিউটনস থার্ড ল। এতক্ষণ পর্যন্ত Newton first law, second law পড়লাম, এখন হচ্ছে থার্ড ল পড়বো। তো একটু আগে যেটা বলছি যে মাদার ল বলা হয় থাকে সেকেন্ড লকে, এবং সেকেন্ড ল থেকে হচ্ছে থার্ড ল, মানে কি বলে থার্ড ল এবং হচ্ছে ফার্স্ট ল আসে। তো দুই একটা দেখাইছি যে সেকেন্ড ল থেকে কিভাবে ফার্স্ট ল আসে, একটু পরে আমরা দেখাবো যে সেকেন্ড ল থেকে কিভাবে থার্ড ল আসে। আগে থার্ড লটা পড়ি। সো থার্ড লটা এটা তোমরা সবাই জানো, নিউটনস থার্ড ল কি, যে তোমার ফ্রেন্ডকে যদি তুমি একটা থাপ্পড় দাও, সাথে সাথে ও একটা থাপ্পড় দেবে, ঘুষি দিলে সাথে সাথে একটা ঘুষি দেবে। এইটি হচ্ছে নিউটনস থার্ড ল। মানে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, মানে তুমি যদি ওর উপর ক্রিয়া করো ও প্রতিক্রিয়া দেখাবে। Simple, as simple as that. So এইটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র বা নিউটনস থার্ড ল, যে যখন একটা বস্তু অন্য বস্তুর উপর, আমার পেনটা কই, ওকে, যখন একটা বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমানভাবে বল প্রয়োগ করে। যখন একটা বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে, আমি যখন তোমার উপর বল প্রয়োগ করব তুমিও আমার উপর সেম বল প্রয়োগ করবো। এটা হচ্ছে মজা করে বললাম, আমরা হচ্ছে এক্সাম্পল দিয়ে রিয়েল লাইফ এক্সাম্পলগুলো দিয়ে দেখি। ক্রিয়া প্রতিক্রিয়ার একটা খুব সুন্দর উদাহরণ হচ্ছে এটা। এই মিমটা তোমরা অনেকেই দেখছো, বাট একেবারে মানে perfect example of Newton's third law, ক্রিয়া প্রতিক্রিয়া। বন্দুকের গুলির কারণে একটা ক্রিয়া হয়েছে, সেটার প্রতিক্রিয়া হিসাবে বন্দুকটা পিছন দিকে সরে গেছে, ও পিছনের দিকে পড়ে গেছে, এই যে, এই, এই যে এইরকম অনেকটা। I hope তোমাদের কাছে ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে। সো I hope নিউটনের প্রথম সূত্রের ইনিশিয়াল কনসেপ্টটা তোমরা পাইছো, যে যখন একটা বস্তুর উপর অন্য বস্তু বল প্রয়োগ করে তখন ওই বস্তুটা ওই বস্তুর উপর সমান বল প্রয়োগ করে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এইটা আসলে কি, মানে এটা তো আমরা আসলে দেখি না, মানে কিভাবে বল প্রয়োগ করে? আমি যদি এই হাতের উপর বল প্রয়োগ করি, হাতকে আমার উপর বল প্রয়োগ করে, ব্যাপারটা কিন্তু এইরকম না। দেখো একটা সিম্পল জিনিস চিন্তা করো, আমি চিন্তা রাখি এখানে। ধরো আমি আমার হাতের উপর এখানে একটা ঘুষি দিলাম, এই যেরকম ঘুষি দিচ্ছি, তো এরকম পাঞ্চ করছি আমি। দেখো আমি বল প্রয়োগ করছি না একটা, এখন আমি যদি খুব জোরে বল প্রয়োগ করি আমি কি করব, ব্যথা পাবো, ব্যথা পাবো না? তো এখন দেখো কেন ব্যথা পাচ্ছি, কারণ এই হাতের এই তলটা আমার উপর একটা অপোজিট বা বিপরীত দিকে বল প্রয়োগ করছে। আমি একটা বল প্রয়োগ করছি, ও আমার দিকে একটা বল প্রয়োগ করছে। যদি বল প্রয়োগ না করতো তাহলে কি হইতো? দেখো যদি বল প্রয়োগ বল প্রয়োগ যদি না করতো তাহলে কি হইতো, আমি বল প্রয়োগ করার সাথে সাথে ও দূরে সরে যেত, আমি কিন্তু কোনো ব্যথা পাইতাম না। বাট এই যে শব্দ হচ্ছে বা ব্যথা পাচ্ছি কেন, কারণ ও কিন্তু অপোজিট দিকে একটা রিয়াকশন Force দিচ্ছে। এইটাকে বলা হয় থাকে action reaction pair, action reaction pair. চলো আরো ভালোভাবে দেখি, অনেকগুলো এক্সাম্পল আছে আমাদের। ওকে, নিউটন থার্ড ল কি হচ্ছে, যখন একটা বস্তু অন্য বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটিও প্রথম বস্তুর উপর বিপরীত দিকে সমান বল প্রয়োগ করে। ইংলিশে কি লেখা আছে যে whenever one body exerts a force on a second body, the second body exerts an equal and opposite force on the first. ওই যে সেম কথা, এই জায়গায় যেটা লেখা ওইটাই, জাস্ট ইংলিশ ভার্সনে পোলাপানের জন্য পশ জন্য লিখে রাখছি। আচ্ছা যাই হোক, চলো আমরা হচ্ছে এক্সাম্পল দেখি, তাহলে বুঝবো আমরা। কই কতগুলো ভিডিও দেখলাম। ও একটু আগে যেটা দেখাইলাম হাতের পাঞ্চটা, ধরো একটা দেয়াল আছে, এখন দেয়ালে যদি তুমি খুব জোরে, তোমার পাশে যদি দেয়াল থাকে, খুব জোরে একটা পাঞ্চ করো তো দেখো ব্যথা পাও কিনা, অবশ্যই ব্যথা পাবো। বা তুমি যদি স্কুলে থেকে থাকো একটু পাঞ্চ করো তো অবশ্যই অনেক জোরে ব্যথা পাবা, তাই না? এই যে দেখো, তো এইটা কি হইলো, এখানে ব্যাপারটা কি হলো, আমি ওর উপর একটা বল প্রয়োগ করলাম, এই যে এইদিকে একটা বল প্রয়োগ করলাম, দেয়ালও আমার দিকে অপোজিট দিকে একটা রিয়াকশন Force দিল, আমার দিকে একটা রিয়াকশন Force দিল। এইটাই হচ্ছে নিউটনস থার্ড ল বা ক্রিয়া প্রতিক্রিয়া। প্রত্যেক ক্রিয়ার মানে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। সমান মানে আমি যেই ক্রিয়াটা দিচ্ছি ওইটার এক্স্যাক্টলি সমান প্রতিক্রিয়া দিবে, সমান এবং বিপরীত দিকে। আমি দিচ্ছি এইদিকে, ও দিবে এইদিকে। এইটি হচ্ছে নিউটনস থার্ড ল। চলো আরো কিছু এক্সাম্পল দেখি আমরা। একটা ভিডিও আছে, ওনাকে তোমরা অনেকেই হয়তো চেনো, উনি হচ্ছে পাকিস্তানের একজন টিচার, নাম হচ্ছে হাসান ফারিদ, উনি বিভিন্ন এক্সপেরিমেন্ট করে। তো ওনার ভিডিও থেকে একটা নেওয়া এটা। চলো দেখি। এই যে রকেট কিন্তু অনেকটা এইভাবে কাজ করে, ক্রিয়া প্রতিক্রিয়া বলের কারণে কাজ করে। এই দেখো এক্ষেত্রে কি হচ্ছে, বেলুনটা পিছন থেকে বাতাসটা বের করে দিচ্ছে। তোমাদের মেলায় ছোটবেলায় অনেক হয়তো খেলছো যে এক টাইপের লম্বা টাইপের বেলুন পাওয়া যেত, ওগুলো ফোলাইলে মানে ছেড়ে দিলে অনেক উপরে উঠে যেত। সো এইটা এই ব্যাপারটা কিভাবে হয় সেটা যদি আমরা দেখি। ও আচ্ছা, রকেটের ব্যাপারটা এখানে আরেকবার দেখানো হয়েছে, তারপর বেলুনটা এক্সপ্লেন করি। ধরো এখানে হচ্ছে কোকের বোতলের ভিতর হচ্ছে মেন্টোস দিয়ে এক্সপেরিমেন্টটা করা হয়েছে। এটাকে যখন উল্টাই দেওয়া হয় তখন পিছন থেকে খুব দ্রুত বেগে ওইটা বের হয়ে যায়, that's why ওইটা উপরের দিকে উঠে যায়। এই যে ওকে, I hope এটাও বুঝছো। ওকে, তারপর হচ্ছে নদী নৌকা। নৌকায় কিভাবে চলে, মানে নৌকা কিভাবে চলে, নৌকা মানে ইঞ্জিনের নৌকা বলো বা বৈঠার নৌকা বলো, এটা কিভাবে চলে? নৌকার নৌকার এই প্রোপেলার দিয়ে কি করে, পিছনের দিকে একটা বল প্রয়োগ করে। নৌকার যে পিছনে নিচের দিকে একটা প্রোপেলার আছে, যারা বরিশাল আছে তারা তো অবভিয়াসলি জানো, লঞ্চে চড়ছো দেখছো যে প্রোপেলার কি করে, পিছনের দিকে একটা বল প্রয়োগ করে। সেক্ষেত্রে নদী কি করে, পানি কি করে, পানি অপোজিট দিকে একটা প্রতিক্রিয়া বল দেয়, that's why এটা সামনে এগিয়ে যায়। এই বলটা আমরা মানে এই যে গাড়ি চালানোর ক্ষেত্রে বা ইসের ক্ষেত্রে অন্য যে কোনো ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা সামনে এগিয়ে যাই, আমাদের বল প্রয়োগ করে। বাট নদীর ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু টোটালি ডিফারেন্ট। নদীর ক্ষেত্রে কি হয়, আমরা বিপরীত দিকে বল প্রয়োগ করে, ও আমাদের ধাক্কা দিয়ে পিছনের দিকে সরিয়ে দেয়, আমাদের এই দিকে সরিয়ে দেয়, এই জন্য আমরা এই দিকে চলতে পারি। তো এই রিলেটেড অনেক ম্যাথও আছে, আমরা ম্যাথগুলোও করবো, জাস্ট আমরা বোঝার জন্য বলছি। ওকে, বেলুনে কি হইলো, বেলুনের এইখান থেকে বাতাস বের হওয়ার ফলে বাতাসটা কি করলো, মানে এই জায়গা থেকে বের হওয়া বাতাসটা কি করলো, আশেপাশের বাতাসের উপর, আশেপাশের সারাউন্ডিংয়েও তো বাতাস আছে তাই না, ওই বাতাসের উপর একটা Force দিল, অ্যাকশন Force দিল, ওইটার রিয়াকশন Force এর কারণে বেলুনটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওকে, এরপর কি আছে দেখি।
আচ্ছা, এই এক্সাম্পলটা পরে দেখি। আমরা হচ্ছে আগে হচ্ছে মিসকনসেপশনগুলো ক্লিয়ার করি, আগে হচ্ছে মিসকনসেপশনগুলো ক্লিয়ার করি। এখন হচ্ছে সবচাইতে বড় মিসকনসেপশন যেটা, সেটা ধরো একটা বস্তু এরকম আছে, এখানে একটা বস্তু এরকম আছে, আমরা টু ডিতে দেখবো না থ্রি ডিতে দেখবো? আচ্ছা টু ডিতে থ্রি ডিতে দেখি। ওকে, তো এখন কি হয়, এটা হচ্ছে ধরো ভূমি, ভূমি এখন পৃথিবীর দিকে ও কি করবে, পৃথিবী ওকে এমজি বলে টান দিবে, তাই না? ডব্লু বা MG, W is equal to MG বলে টান দিবে, এমজি বলে টান দিবে, এবং এর প্রতিক্রিয়া হিসাবে, এর প্রতিক্রিয়া হিসাবে প্রতিক্রিয়া বল দিবে আর, প্রতিক্রিয়া বল দিবে কি আর। এইটাই আমরা তো জানি, তাই না? এবং এটা হচ্ছে পুরোপুরি ভুল, একেবারে ভুল, কিন্তু আমরা এইটা ইউজ করব ম্যাক্সিমাম ক্ষেত্রে, এইটা ইউজ করব ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এইটা ইউজ করব। কেন ইউজ করব পরে দেখাইতেছি। দেখো নিউটনের এই যে তৃতীয় সূত্র, এটা কি বলতেছে? নিউটনের তৃতীয় সূত্র আমাদেরকে কি বলছে? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা টু ডিতে দেখি তাহলে ভালো হবে। সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এক্ষেত্রে কয়েকটা শর্ত মাথায় রাখতে হবে যে এই যে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়াটা বা ক্রিয়া প্রতিক্রিয়া বলটা, এটা দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে, দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে, দুইটা, এটা ভালো করে লিখে নাও, দুইটা ভিন্ন বস্তুর উপর, ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে, দুইটা ভিন্ন বস্তুর উপর, এই যে ক্রিয়া প্রতিক্রিয়া বলটা দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে। আর একটা শর্ত কি, বিপরীত দিকে কাজ করতে হবে, এটা বিপরীত দিকে কাজ করছে, এটা তো দেখছি বিপরীত দিকে কাজ করবে, এবং দুইটা বলই একেবারে সমান হবে, দুইটা বলই একেবারে সমান হবে। আর একটা শর্ত যেটা আমরা মিস করে যাই সেটা হচ্ছে একই প্রকৃতির বল হতে হবে। কি হতে হবে? একই প্রকৃতির, একই প্রকৃতির বল হতে হবে। তার মানে এই যে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়াটা, এইটার এইখানে যেই জিনিস দুইটা মিস করে যায় সেটা হচ্ছে দুইটা ভিন্ন বস্তুর উপর হতে হবে এবং একই প্রকৃতির বল হতে হবে। এখন এই ক্ষেত্রে ব্যাপারটা দেখি, এই ক্ষেত্রে ব্যাপারটা দেখি, চল। এই যে এই বস্তুটা, এই বস্তুটা, এই বস্তুটাকে পৃথিবী কি বলে টানতেছে? এমজি বলে টানতেছে না? W is equal to MG. এইটা কি? এইটা কি একটা, এইটা হচ্ছে একটা মহাকর্ষ বল, মহাকর্ষ বল। এইটা কি? এটা হচ্ছে একটা মহাকর্ষ বল। এবং আমরা যে প্রতিক্রিয়া বলটার কথা বলি, আর যে এই তলটা এটার উপর প্রতিক্রিয়া দেয় আর, এইটা কি? এটা হচ্ছে কাইন্ড অফ একটা স্পর্শ বল, এবং সকল ধরনের স্পর্শ বল হচ্ছে তাড়িৎ চৌম্বকীয় বল, তাড়িৎ চৌম্বকীয় বল। দেখো শর্ত ম্যাচ করছে, একই প্রকৃতির বল হয়েছে, একই প্রকৃতির বল হয়েছে, হয় নাই তো? একই প্রকৃতির বল হয় নাই তো? একই প্রকৃতির বল হয় নাই তো?
একই প্রকৃতির বল হয় নাই তো। তারপর আরো এটা কি দেখো, আমরা কি বলছি, দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে, দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতে হবে। দেখো এই এমজি বলটা, এমজি বলটা কার উপর প্রয়োগ করতেছে? আমরা কি বলতেছি, পৃথিবী এই বস্তুর উপর বস্তুকে এমজি বলে টানতেছে, মানে এই বস্তুর উপর ক্রিয়া করতেছে। এইবার আর বলটা, আর বলটার ক্ষেত্রে কি বলতেছি যে তল আর বস্তুটার উপর একটা বল দিচ্ছে, তার মানে দুইটা একই বস্তুর উপর কাজ করছে। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র কি, সরি তৃতীয় সূত্র কি মানতেছে যে আমরা নিউটনের তৃতীয় সূত্র কি বলছি যে দুইটা একই প্রকৃতির বল হতে হবে এবং ভিন্ন বস্তুর উপর কাজ করতে হবে, তার মানে এইটা একেবারেই রং। এখন রাইটটা কি হবে দেখো, রাইটটা কি হবে, এই যে একটু আগে যেটা দেখলাম, পৃথিবী হচ্ছে বস্তুটাকে ডব্লু বা এমজি বলে টানতেছে, বস্তু পৃথিবীটাকে একই বলে টানবে, বস্তু পৃথিবীটাকে একই বলে টানবে, এমজি বলে টানবে, এমজি বা M A, M A sorry M A বলে টানবে, বস্তু পৃথিবীটাকে এম এ বা এমজি যেটাই বলো এই বলে টানবে। তার মানে এই যে এই দুইটা, এইটা হচ্ছে একটা মহাকর্ষ বল, সরি এইটা হচ্ছে একটা মহাকর্ষ বল, এইটা একটা মহাকর্ষ বল, এইটা একটা মহাকর্ষ বল, এইটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া। এখন হচ্ছে আরটা আসলো কোন জায়গা থেকে ভাইয়া, আরটা কোন জায়গা থেকে আসলো? আর দেখো এই যে দুইটা তলের সংস্পর্শ, আচ্ছা অন্য একটা জিনিস চিন্তা করো, এই এই যে এখন দেখো, এখন তো তলের সংস্পর্শে নাই তাই না, তলের সংস্পর্শে আছে। এখন কি, এখন কি বস্তুটার উপর পৃথিবী বল প্রয়োগ করবে না, এমজি বলে টানবে না, একটা বলে টানবে না? তাহলে কি এই বস্তুটা এখন কি বলটা একা হয়ে গেল না? কিন্তু আমরা কি জানি পৃথিবীর প্রত্যেকটা বলের প্রত্যেকটা ক্রিয়ার সমান প্রতিক্রিয়া আছে, একটা বল যদি প্রয়োগ করা হয় অপোজিট একেবারে সমান এবং অপোজিট প্রতিক্রিয়া আছে। তাহলে এটা এখানে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া কই, অ্যাকশন রিঅ্যাকশন পেয়ার কই, জোড়াটা কই, ওর জোড়া কই? পৃথিবীর সব মানুষই জোড়ায় জোড়ায় থাকে, ওর জোড়াটা কই? তো ওর জোড়াটা কিভাবে পাবো? ওর জোড়াটা ওই যে এই জায়গায় আছে। ওর জোড়াটা কি, ও হচ্ছে পৃথিবীকে একটা বলে টানবে, ও হচ্ছে পৃথিবীকে একটা বলে টানবে, এবং এটা হচ্ছে মহাকর্ষ বল, মহাকর্ষ বলে টানে। আমরা মহাকর্ষ বলে কি করছিলাম যে প্রত্যেকটা বস্তু, এই পৃথিবীর প্রত্যেকটা বস্তুই একজন আরেকজনকে একটা বল দিয়ে টানতেছে, একটা বল দিয়ে টানতেছে। এই পৃথিবীর প্রত্যেকটা বস্তু, I repeat, এই পৃথিবীর প্রত্যেকটা বস্তু একে অপরকে একটা বল দিয়ে টানতেছে। সো এই ক্ষেত্রেও এটা কি হবে, পৃথিবীকে একটা বলে টানবে, পৃথিবীকে একটা বলে টানবে, এটা ডব্লু ড্যাশ ধরি বা যেটাই ধরি, যে কোনো একটা বলে টানবে। I hope এতটুকু বুঝছো। এখন হচ্ছে এইখানে তাহলে নতুন এই যে অ্যাকশন রিঅ্যাকশন পেয়ারটাই আসলো কোন জায়গা থেকে? দেখো এই অ্যাকশন রিঅ্যাকশন পেয়ারটা আসে যখন হচ্ছে এই বস্তুটা এই তলের সংস্পর্শে থাকে, এই বস্তুটা একটা তলের, এই দুইটা তল একসাথে সংস্পর্শে থাকে, তখন এইটা প্রয়োগ হয়। এইটা হচ্ছে এই তলের রিঅ্যাকশন Force, এইটা হচ্ছে এই তলের রিঅ্যাকশন Force. তারপর এই বস্তুটার তলটা ও হচ্ছে এই তলের উপর আর একটা Force দিবে। সো এইটাকে ধরো এন ধরি, এইটাকে ধরি আর, বা এইটাকে আর আর ড্যাশ, যেটাই ধরো না কেন। এবং সব মানে হিসাব করে দেখা যায় যে হচ্ছে এই কেসে, এরকম একটা কেসে, মানে স্বাভাবিক কেসে এই ডব্লু আর এন বা আর এই দুইটা সমান হয়, এই জন্য আমরা স্বাভাবিকভাবে লিখে দিই যে W is equal to N বা আর, যেটাই লিখি। I hope এটা বুঝছো। তো এখন দেখো এইটা কি, এইটা এই বস্তুটার উপর আরটা, এখানে আরটা আরটা হচ্ছে এই বস্তুটা এই নিচের তলের উপর প্রয়োগ করতেছে, ভিন্ন একটা বস্তুর উপর প্রয়োগ করতেছে, এবং এই যে এনটা এই বস্তুটা মানে কি বলে তলটা এই বস্তুর উপর প্রয়োগ করতেছে। তার মানে নিউটনের দ্বিতীয় সূত্র হইল যে দুইটা ভিন্ন বস্তুর উপর প্রয়োগ করা হয়েছে। বলের প্রকৃতি কি? দুইটি হচ্ছে স্পর্শ বল মানে তাড়িৎ চুম্বকীয় বল, মিলছে? আর এই দুইটা, এই যে এই দুইটা, এই দুইটা কি, সরি সরি এটা না তো, এটা না, এই যে এই দুইটা, এই দুইটা কি, এই দুইটা হচ্ছে মহাকর্ষ বল। তার মানে এই দুইটা হচ্ছে অ্যাকশন রিঅ্যাকশন পেয়ার, এই দুইটা হচ্ছে আলাদা অ্যাকশন রিঅ্যাকশন পেয়ার। এখানে হচ্ছে টোটাল চারটা বল কাজ করে, টোটাল চারটা বল কাজ করে। বাট হিসাবের সুবিধার্থে বা আমরা হচ্ছে এত ক্যাচালের ভিতর না নিয়ে, কারণ স্বাভাবিক কেসে N is equal to M G এইটাই হয়, এই জন্য আমরা সবসময় এরপর যত ম্যাথ করবো আমরা লিখবো যে অ্যাকশন হচ্ছে কত, বস্তু মানে বস্তুটা বস্তুকে পৃথিবী হচ্ছে এমজি বলে টানে বা ডব্লিউ বলে টানে, হচ্ছে এখানে রিঅ্যাকশন Force বা বিপরীত প্রতিক্রিয়া বল হচ্ছে আর, এটা is equal to MG, এই দুইটা সমান। বাট আসল কনসেপ্ট হচ্ছে এইটা, এই কনসেপ্টটা অবভিয়াসলি মাথায় রাখবা, এই কনসেপ্টটা সবসময় মাথায় রাখবা। I repeat ভাই প্লিজ, এই কনসেপ্টটা মাথায় রাখবা। I hope এইটা তোমরা বুঝছো। এখন আমরা আরেকটা কনসেপ্ট দেখব, সেটা হচ্ছে একটু আগে যেটা বলছিলাম সেরকম একটা কনসেপ্ট, একটু একটু মিস করে গেছি সেটা, এটা দিয়েও চিন্তা করতে পারি বা অন্য একটা বস্তু দিয়ে চিন্তা করতে পারি। এই কনসেপ্টটা তোমাদের বইতেও আছে। ধরো একটা বস্তু আছে, ওই ধরো একটা বস্তু আছে, বা তোমাদের পৃথিবীতে, পৃথিবী থেকে কি বলি, তোমাদের বইতে উদাহরণ দেওয়া আছে একটা আপেলের। তো এই আপেলটাকে পৃথিবী একটা বলে আকর্ষণ করতেছে, কোন বলে আকর্ষণ করতেছে? F, F is equal to কত? F is equal to F is equal to M G, F is equal to M G. এখন এই বস্তুটাকে যদি মুক্তভাবে ছেড়ে দিই তাহলে হচ্ছে এই জি ত্বরণে নিচে নামবে। এখন এই বস্তুটা তো পৃথিবীকে একটা বলে টানতেছে এবং সমান বলে টানতেছে ভাই, সমান বলে টানতেছে, বল দুইটা সমান, এই বল দুইটা, এই এফ আর এফ ড্যাশ ধরি, এই বল দুইটা সমান, এই বল দুইটা সমান, একেবারে সমান বলে টানতেছে, কিন্তু ত্বরণটা ডিফারেন্স, ত্বরণটা ডিফারেন্স। তার মানে ও একটা বলে টানতেছে, সো সেই বলটা কি? সেই বলটা হচ্ছে এম। এম কি? পৃথিবীর ভর। এই যে পৃথিবী এইটাকে টানতেছে কোন বলে? M G. এটা কেন হচ্ছে আমরা দেখে আসছি আগে, এম জি বলে টানতেছে, এম জি বলে টানতেছে। আর এই বস্তুটা মানে এই বস্তুটা পৃথিবীটাকে কি বলে টানতেছে? M A. F is equal to M A, এটা তো জানি, F is equal to M A, এটা তো আমরা প্রমাণ করছি, F is equal to M A এটা তো আমরা প্রমাণ করেই আসছি, তাই না? F is equal to M A এটা তো অনেক আগে থেকেই দেখে আসছি। সো এই ক্ষেত্রে পৃথিবীর মানে পৃথিবীর কারণে সৃষ্ট অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে জি, এটা তো জানি, এই জন্য জি লিখছি। তো এই ক্ষেত্রে কি, এই ক্ষেত্রে এই বস্তুটার কারণে যে পৃথিবীর যে ত্বরণটা সৃষ্টি হয়েছে বা পৃথিবী ওর দিকে যেই ত্বরণে যাইতেছে সেইটাকে ধরলাম হচ্ছে এ, এ ধরলাম। এখন দেখো আমরা যদি হিসাব করি, আমরা যদি হিসাব করি যে এই ত্বরণটা কতটুকু, এটা বের করব। সো এফ, এফ এই দুইটা এফ যেহেতু সমান, সো এম জি লিখতে পারি, M G is equal to M A. So এইখান থেকে আমরা যদি একটু মডিফাই করি, এ সমান কি লিখতে পারি, একে যদি এক পাশে পাঠাই দিই M G, M G Divide by M. এখন দেখো এম কি, একটা যত ভরের বস্তু, এক কেজি, দুই কেজি, তিন কেজি, একশো কেজি, একশো কেজি ধরলাম, ইন্টু জি কত নাইন পয়েন্ট এইট। আর পৃথিবীর ভর কত বড়, বিশাল একটা সংখ্যা, six point four into ten to the power six এরকম না কিছু একটা ছিল, বিশাল সংখ্যা। তো ভাগ দিলে একেবারে ক্ষুদ্র একটা সংখ্যা আসে, এই জন্য আমরা আসলে টের পাই না। বাট এই যে তুমি যখন একটা বস্তু পৃথিবী থেকে ছেড়ে দাও, বা তুমি যখন দাঁড়িয়ে থাকো, তোমার কারণেও কিন্তু পৃথিবীর একটা অভিকর্ষ ত্বরণ হয়, বা সরি অভিকর্ষ ত্বরণ না, তোমার কারণেও পৃথিবীর একটা ত্বরণ হয়। সো এইটাই বোঝাইছে ওই ওই টপিকটাই। আমার স্টুডেন্টরা অনেকে ভুল করে এই টপিকটা, এই জন্য এই টপিকটা দেখাই দিলাম। ওকে, তো চলো এখন ক্রিয়া প্রতিক্রিয়া আরেকবার রিভিউ করবো, ক্রিয়া প্রতিক্রিয়া আরেকবার রিভিউ করবো। ধরো একটা বস্তু আছে, এই বস্তুটাকে পৃথিবী একটা বলে টানে, এই বস্তুটাকে পৃথিবী একটা বলে টানে, যেটাকে এম জি বা ডব্লু দ্বারা প্রকাশ করি, এম জি বা ডব্লু দ্বারা প্রকাশ করি। পৃথিবীকেও পৃথিবীকেও বস্তুটা আর একটা বলে টানে, যেটাকে আমরা ডব্লু ড্যাশ দ্বারা প্রকাশ করতে পারি, যেটা হচ্ছে এম এ। এম কি পৃথিবীর ভর, এ হচ্ছে এই বস্তুটার কারণে, মানে এই বস্তুটার কারণে পৃথিবীর যে ত্বরণটা সৃষ্টি হয় সেটা, যেটার মান অবভিয়াসলি অনেক ক্ষুদ্র একটা মান। এবং এই দুইটা হচ্ছে সমান, তার মানে W is equal to W dash, এইটা হচ্ছে অ্যাকশন রিয়াকশন পেয়ার, মানে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া। আবার এই তলটা, এই তলটা একটা প্রতিক্রিয়া বল দেয়, আবার এইটা এই বস্তুর তলটাও এই তলের উপর একটা প্রতিক্রিয়া বল দেয়, যেটাকে এন বা আর বা আর বা আর ড্যাশ এরকম বলতে পারি, আর আর ড্যাশ। তো আর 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 ড্যাশ এই দুইটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া, এই দুইটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া। কারণ কি, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানি, ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া হইতে হলে বা নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, এবং এই দুইটা বস্তুর মানে কি বলে দুইটা ভিন্ন বস্তুর উপর প্রয়োগ হইতে হবে। দেখো এই ক্ষেত্রেও এটা হচ্ছে এই বস্তুটার বস্তুটা পৃথিবীর উপর, আর এটা হচ্ছে এই বস্তুটা পৃথিবী কি বলে এইটা হচ্ছে এই বস্তুটা পৃথিবীর উপর, আর এটা হচ্ছে পৃথিবী বস্তুর উপর, আবার এই বস্তুটা এটার উপর, এই বস্তুর এই তলটা এটার উপর। তো এটা দুইটা ভিন্ন বস্তুর উপর, এবং এই দুইটা বলের প্রকৃতি কি, প্রকৃতি এক, তাড়িৎ চৌম্বকীয় বল, আর এই দুইটা কি মহাকর্ষীয় বল। বাট আমরা স্বাভাবিকভাবে যেহেতু হয় যে এম জি মানে W is equal to R লিখি, এই দুইটা স্বাভাবিক কেসে সমান হয়, এই জন্য আমরা হচ্ছে এইভাবে লিখি, প্রতিক্রিয়া বলকে এইভাবে লিখি। আশা করি এটা বুঝছো, বাট অ্যাকচুয়াল কনসেপ্ট হচ্ছে ওইটা। এখন চলো এই টপিকটা একটু এক্সটেন্ডেড ভার্সন দেখবো। ধরো কোনো কারণে দুর্ঘটনাবশত একটা ইয়ে হইলো, ব্যাপার হইলো যে তুমি লিফট ছিঁড়ে পড়ে গেলা, তো তখন কি হবে? তখন হচ্ছে তুমি কিন্তু মহাকাশচারীদের মতো ওজনহীন অনুভব করবে। তো সেই টপিকটা কিভাবে হয় সেটা আমরা দেখবো। আমরা আসলে ওজন কেন অনুভব করি, আমরা এতদিন পর্যন্ত কি জেনে আসছি যে ওজন, ওজন কি, ওজন হচ্ছে নিচের দিকে কাজ করে, এটা হচ্ছে ডব্লিউ। ভাই রে ভাই কি হয়েছে এটার, নিচের দিকে কাজ করে W is equal to M G.
বাট আমরা অনুভব করি কি, আমরা ওজন অনুভব করি কি, আমরা আসলে অনুভব করি আমাদের ওই প্রতিক্রিয়া বলটা, এইটি হচ্ছে আমরা অনুভব করি। এখন এই ক্রিয়া প্রতিক্রিয়া, এটা তো ক্রিয়া প্রতিক্রিয়া জোড়া না জানি, বাট হচ্ছে আমরা হিসাবের সুবিধাতে যেহেতু চারটা বল নিয়ে কাজ করবো না, জাস্ট দুইটা নিয়ে কাজ করবো, এই জন্য আমরা এই দুইটা ক্রিয়া প্রতিক্রিয়া হিসেবে ধরে নিই। তা আমরা আসলে অনুভব করি এইটা। এখন এইটার ভ্যালু যদি কমে যায়, এই দেখো এইটা কিন্তু কখনো কমবে না, তুমি যখন শূন্যে ভাসতে থাকবা তখনও কিন্তু পৃথিবী তোমাকে এই বলে আকর্ষণ করতে থাকবে, ওইটা ডিফারেন্ট ইস্যু। বাট তুমি অনুভব করবা কোনটা, এই যে প্রতিক্রিয়া বল, এইটা অনুভব করবা। তুমি অনুভব করবা কি, এই যে প্রতিক্রিয়া বল, এইটা অনুভব করবে। এইটাই হচ্ছে তুমি যেই ওজনটা অনুভব করবা সেইটা। এখন কোনো ক্ষেত্রে যদি এইটা জিরো হয়ে যায়, তার মানে তুমি কিন্তু কোনো ওজন অনুভব করবা না, তুমি ভাসতে থাকবা। তোমরা খেয়াল করছো কিনা জানি না, লিফট যখন খুব দ্রুত চলে, এরকম কোনো লিফটে যদি চড়ো তুমি কখনো, তখন যখন দেখবা যে লিফট উপর দিকে উঠতেছে তখন নিজেকে ভারী মনে হয়, যখন নিচের দিকে নামতে থাকে তখন নিজেকে একটু হালকা মনে হয়। সেটা কেন হয় সেটা একটু দেখি চলো। ওকে, তো লিফট যখন স্থির থাকে তখন কি হয়, লিফট যখন স্থির থাকে তখন কি হয়, নিচের দিকে কি কাজ করে, ডব্লিউ কাজ করে, W is equal to M G কাজ করে, নিচের দিকে W is equal to M G কাজ করে। এই তলটা একটা প্রতিক্রিয়া বল দেয়, এটার প্রতিক্রিয়া বলটা ধরি আর। আমরা কি জানি, এই প্রতিক্রিয়া বলের কারণেই, এই প্রতিক্রিয়া বলের কারণেই আমরা হচ্ছে আসলে ওজন অনুভব করি, ওজন অনুভব করি। এখন ধরো এই বস্তুটা আছে, এই বস্তুটা হচ্ছে উপরের দিকে বা নিচের দিকে কোনো দিকেই যাচ্ছে না, তার মানে এই বস্তুটার ত্বরণ is equal to zero বা সমবেগে যাচ্ছে, মানে ত্বরণ is equal to zero. তার মানে এই ওয়াই অক্ষ বরাবর হিসাব করব, ওয়াই অক্ষ বরাবর টোটাল Force কত, ধরো এফ ওয়াই ধরলাম, F Y is equal to zero, মানে ওয়াই অক্ষ বরাবর বাইরে থেকে কিন্তু সিস্টেমের বাইরে থেকে কিন্তু কোনো বল যায়নি, তার মানে ওয়াই অক্ষ বরাবর টোটাল জিরো। সো ওয়াই অক্ষ বরাবর বলগুলোকে যদি আমরা হিসাব করি, ওয়াই অক্ষ বরাবর বলগুলোকে হিসাব করি, উপরের দিককে আমরা এখানে প্লাস ধরলাম, সো উপরের দিককে যদি প্লাস ধরি তাহলে কত হয়, প্লাস আর, আর এই যে ডব্লু, ডব্লুটা কি হচ্ছে মাইনাস, ডব্লুটা কি হচ্ছে মাইনাস বা minus M G, minus M G is equal to কত, এফ ওয়াই, মানে সামেশন অফ এফ ওয়াই। আমরা এটা কেন লিখছি, সামেশন অফ এফ ওয়াই কেন লিখলাম, কারণ হচ্ছে ওয়াই অক্ষ বরাবর বলগুলো আমরা হিসাব করছি, কি করতেছি, ওয়াই অক্ষ বরাবর বলগুলো হিসাব করতেছি। ওয়াই অক্ষ বরাবর টোটাল কয়টা বল আছে, এই পজিটিভ দিকে একটা বল আছে, নেগেটিভ দিকে একটা বল আছে, আর কোনো বল আছে এই সিস্টেমে, পুরো সিস্টেমে আর কোনো বল আছে? তার মানে is equal to F Y is equal to zero. তার মানে এই ক্ষেত্রে R is equal to M G, R is equal to M G, R is equal to M G. I hope এটা তোমরা বুঝছো, আর is equal to কত, এম জি। এইটা যদি বুঝে থাকো, এখন হচ্ছে ডিফারেন্ট একটা কেসে যাই, চলো ডিফারেন্ট একটা কেসে যাই। এটা তো সবসময় W is equal to M G নিচের দিকে কাজ করবে এবং প্রতিক্রিয়া বল আর সবসময় উপরের দিকে কাজ করবে। এখন ধরো লিফটটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, লিফটটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে এ ত্বরণে যাচ্ছে। এক্ষেত্রে কি ওয়াই অক্ষ বরাবর summation of Y, summation of F Y, মানে ওয়াই অক্ষ বরাবর বলগুলো লব্ধি বা যোগফল কি জিরো হবে? জিরো হবে না, কারণ কি এটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে ত্বরণ জিরো না, তার মানে not is equal to zero. এটা কত হবে? এটাকে আমরা লিখতে পারি এম এ দ্বারা প্রকাশ করতে পারি, এম এ দ্বারা প্রকাশ করতে পারি, এম এ দ্বারা প্রকাশ করতে পারি। এই মানে এম এ কেন লিখলাম, দেখো এটা যেহেতু একটা ত্বরণে যাচ্ছে, এটা যেহেতু একটা ত্বরণে যাচ্ছে, এটা যেহেতু একটা ত্বরণে যাচ্ছে, তার মানে এখানে একটা বল আছে। সো এই বলটা বা একটা এফ মানে কি, F is equal to M A, তার মানে এক্ষেত্রে একটা এই বলটাকে আমরা লিখলাম F is equal to M A. এখন এক্ষেত্রে হিসাব করি, মানে এই ক্ষেত্রে হিসাব করি যে ওয়াই অক্ষ বরাবর টোটাল কয়টা বল আছে, পজিটিভ দিকে, পজিটিভ দিকে হচ্ছে প্লাস আর, এবং নেগেটিভ দিকে কয়টা বল আছে, একটা বল আছে, W is equal to minus M G, minus M G কারণ কি নিচের দিকে, is equal to কত, সামেশন অফ ওয়াই মানে টোটাল ইটা, মানে টোটাল ওয়াই অক্ষ বরাবর বলের লব্ধিটা is equal to M A. এখন আমরা কি বলছিলাম যে আমরা কোনটা আসলে অনুভব করি, আমরা অনুভব করি আরটা, অনুভব করি আরটা, তাহলে আর is equal to কি হয়, M A plus M G. তাহলে এক্ষেত্রে কি লিখতে পারি, M is equal to A plus G. এখন দেখো আর, আর বা আমাদের প্রিয় প্রতিক্রিয়া বল, আমাদের প্রতিক্রিয়া বল যেটা আমরা অনুভব করি বা যেইটার কারণে আমরা ওজন অনুভব করি, তাহলে আর is equal to কত, M into A plus G, A plus G. আমাদের নিচের দিকে পৃথিবী কোন বলে টানছিল, এম জি বলে, বাট এই ক্ষেত্রে অনুভব করতেছি কত, জি প্লাস এ, মানে যেই ত্বরণ উপরে উঠতেছিল, তার মানে এই ভ্যালুটা বাড়বে না কমবে, অবভিয়াসলি এই ভ্যালুটা বাড়বে। তার মানে লিফট থেকে উপরে ওঠার সময় বা ত্বরণে, এ ত্বরণে উপরে ওঠার সময় আমরা ওজনটা বা প্রতিক্রিয়া বলটা একটু বেশি অনুভব করব। I hope এতটুকু বুঝছো। এখন হচ্ছে নিচের দিকেরটা হিসাব করি, চলো নিচের দিকেরটা হিসাব করি। এক্ষেত্রেও same W is equal to M G বল প্রয়োগ করবে, উপরের দিকে প্রতিক্রিয়া বল কত আর, কিন্তু এক্ষেত্রে ত্বরণ কত এ, ত্বরণ কত এ। এখন দেখো এই ক্ষেত্রে এই কেসে টোটাল ওভারঅল সামেশন দিয়ে আমরা আসলে যোগফল বা বিয়োগফল যেটা প্রকাশ করি, যোগফল প্রকাশ করি মানে সবগুলোর একসাথে করে প্রকাশ করি। তো summation of F Y, Y অক্ষ বরাবর টোটাল, ওয়াই অক্ষ বরাবর টোটাল বল, এটা কি হবে, এটা কি জিরো হবে? Obviously not equal to zero হবে, যেহেতু এটা নিচের দিকে যাচ্ছে তার মানে এটা একটা মাইনাস ভ্যালু হবে, এটা একটা মাইনাস ভ্যালু হবে। তার মানে এটা যদি F is equal to M A, F মানে হচ্ছে একটা বল, সো এই বলটার বদলে লিখতে পারি মাইনাস এম এ। মাইনাস কেন লিখছি বুঝছো? ওকে, এখন হচ্ছে এই যে ওয়াই অক্ষ বরাবর বলগুলার সামেশন লিখি, উপরের দিকে কোন বল আছে, আর বল আছে, উপরের দিকে কোন বল আছে, আর বল আছে, নিচের দিকে কি আছে, minus W is equal to minus M A. সেক্ষেত্রে আর is equal to কত, আর is equal to কত, ডব্লু মাইনাস এম এ। তো ডব্লু মানে কি, এই এইখানে লিখি R is equal to W minus M A. W মানে কি, ডব্লু মানে হচ্ছে M G minus M A, তাহলে এম জি এম কমন নিলে জি মাইনাস এ। তার মানে দেখো জি যে অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট ছিল, এটা থেকে যেই ত্বরণে নিচে নামতেছিল, যেই ত্বরণে নিচে নামতেছিল সেইটা মাইনাস হয়ে যাবে। তার মানে নিচে নামার সময়, নিচে যখন ত্বরণে নামবে তখন আমরা স্বাভাবিক ওজনের চেয়ে একটু কম ওজন অনুভব করব। স্বাভাবিক অবস্থায় দেখো, স্বাভাবিক অবস্থায় কি ছিল? স্বাভাবিক অবস্থায় প্রতিক্রিয়া বল R is equal to M G ছিল, মানে পৃথিবী যেই বলে আমাদেরকে টানতেছিল আমরা ওইটুকুই ওজন অনুভব করতেছিলাম। যখন উপরে উঠতেছিলাম তখন কি হয়েছিল? R is equal to M into G plus A, মানে যেই ত্বরণে উপরে উঠতেছিল অতটুকু বেশি, অতটুকু বেশি হচ্ছে ত্বরণ অনুভব করতেছিলাম বেশি, দ্যাটস আমাদের ওজনটা একটু বেশি মনে হচ্ছিল। বাট যখন নিচে নামতেছিল তখন দেখো যতটুকু ত্বরণে নিচে নামতেছিল অতটুকু আমরা কম অনুভব করতেছিলাম, মানে ওজন একটু কম অনুভব করতেছি। এখন ধরো লিফটটা যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে পুরো সিস্টেমটা দেখো, পুরো সিস্টেমটা কোন ত্বরণে পড়বে? এটা কি এ ত্বরণে পড়বে? না, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ কত? জি, তার মানে এইটা জি ত্বরণে পড়বে। তার মানে G minus G is equal to কত? G minus G is equal to কত? M into zero is equal to zero. তার মানে লিফট যদি মুক্তভাবে নিচে পড়ে তখন কি হবে? তার মানে তার ত্বরণটা যেহেতু জি হয়ে যাবে, তার মানে তার ওজনটা বা প্রতিক্রিয়া বলটা জিরো হয়ে যাবে, তার মানে সে শূন্যে ভাসতে থাকবে, সে কোনো বল অনুভব করবে না। হ্যাঁ, এই টপিকটা মেবি তোমাদের বইতে নাই, তারপর আমি পড়াইলাম, আশা করি তোমরা বুঝছো। তো চলো এরপরে কি আছে দেখি। ও আচ্ছা, এটারই কয়েকটা অ্যানিমেশন অ্যাড করছিলাম আমি। ওকে, স্লাইড এগুলো অ্যাড করা থাকবে। So that's it. এরপর হচ্ছে আমরা পড়বো কি ঘর্ষণ বল বা ফ্রিকশন, তারপরে আরেকটা টপিক আছে টান বল, আর দুইটা টপিক আছে। তারপরে আমরা এমসিকিউ আর সিকিউ সলভ করবো।